আজকের এই এই দুপুরবেলা এই ভর রোদ্দুরে গরমের মধ্যে আপনারা সবাই কষ্ট করতেছেন অনেকক্ষণ ধরে। আমি আমার ছেলেদেরকে বলছি যে বাবা, দুপুরে আর মিটিংয়ের ব্যবস্থা করে না, আমাদের লোকজনদের খুব কষ্ট হয়। একদিন তো আপনার ধান কাটা আবার শুরু হয়নি বোধ হয়, না শুরু হবে, হয়েছে কিছু কিছু। তো এই সময় দিনের বেলায় যত মিটিং অ্যাভয়েড করা যায় ততই ভালো হবে। এরপরে আমরা সন্ধ্যার দিকে মিটিং টিটিং করলে ভালো হবে। আজকে এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চে এখানে আছেন আমাদের জেলার নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ, আমাদের এই ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের ডাক্তার আহমেদ ভাই, সেক্রেটারি, খুব ভালো বক্তা, সবাই এখানে আছেন। তো আমরা, আমি আপনাদের কাছে নতুন কোনো মানুষ না, এই নতুন মানুষ পূর্ণাত না। সে উনিশশো একানব্বই সালে আমি প্রথম আপনাদের এখানে নির্বাচন করতে আসি। রহমানের ছেলেটাকে আমি এখানে উঠাই দিয়ে আসলাম। তখন রহমান ভাই আমাদের সঙ্গে ছিল, আপনার আগের চেয়ারম্যান, ঠিক না? এবং আরো অনেকে ছিল, এখন অনেকে চলে গেছে, মারা গেছে, অনেক মানুষ চলে গেছে এর মধ্যে। আমাদের প্রিন্সিপাল সবুজ সাহেব ছিলেন, তিনিও মারা গেছেন। আমাদের আলমগীর মাস্টার, আমার ছাত্র, আমার খুব ঘনিষ্ঠ মানুষ ছিল, কত বছরের ফজিল চেয়ারম্যান সাহেব আওয়ামী লীগ করতেন, পরে উনি আমাদের সঙ্গে আসলেন। এইরকম অনেক গণ্যমান্য ব্যক্তি যারা আপনাদের এলাকার আমাদের সঙ্গে অতীতের দিনগুলোতে নির্বাচন করেছেন, আমাদের সঙ্গে থেকেছেন। আমরা চেষ্টা করেছি এই এলাকাতে কিছু কিছু কাজ করার জন্য। যখন আমরা গভর্নমেন্টে ছিলাম, সরকারে ছিলাম, আমরা চেষ্টা করেছি। আপনাদের এই ভুল্লি কলেজ, এই কলেজটা আমাদের সবুর ভাইদের বিষয়ে হাত মিলে একসাথে আমরা করার চেষ্টা করেছি। এছাড়া এলাকার কিছু রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির, সেগুলো আমরা করার চেষ্টা করেছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত পনেরো বছর আমরা কিন্তু ভোট দিতে পারিনি। পারছেন এখন ভোট দিতে? না এমপি ইলেকশনে পারছেন, না চেয়ারম্যান ইলেকশনে পারছেন, ঠিক না? জোর করে সব নিয়ে চলে গেছে। আমরা আমাদের যে ন্যূনতম যে অধিকার একজন নাগরিক হিসেবে, যে আমি ভোটটা দিব, আমার পছন্দ মতো লোককে ভোট দিব, সেরকম সুযোগ আওয়ামী লীগ আমাদেরকে দেয় নাই।
উল্টা আরো অনেক মামলা, পনেরো বছরে আপনাদের এই বড় কাছে বহু মামলা হয়েছে, মিথ্যা মামলা, ফেক মামলা, তাই না? আমরা ওটা করার জন্য গায়েবী মামলা, অর্থাৎ কোনো কিছু নাই, কোর্টে গেল, মামলা হয়ে গেল। এই কাণ্ডগুলো তখন আওয়ামী লীগ করেছে গত পনেরো বছর ধরে। বন্ধুগণ, বাংলাদেশের রাজনীতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা উজ্জ্বল নাম। কেন? যে তিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন, তিনি প্রথম সংবিধানের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম নামটা দিয়েছিলেন, এইটা লিখেছিলেন। আচ্ছা, মনে আছে আপনাদের পুরা মানুষ যারা আছেন, বিসমিল্লাহির রহমানির রহিম তিনি সংবিধানের মধ্যে দিয়েছিলেন। কেন? যে দেশে বেশিরভাগ মানুষ মুসলমান, তাদের ধর্ম বোধটাকে সম্মান জানানোর জন্য তিনি এটা করেছিলেন। আর বলেছিলেন আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস, ঠিক না? আমাদের হিন্দু ভাইদেরকে বলেছিলেন যে ধর্মীয় স্বাধীনতা এখানে সম্পূর্ণ থাকবে এবং সব মিলায়ে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে থাকবে। এবং তিনি একটা নতুন দর্শন, ফিলোসফি, আমরা যেটা কি বলি একটা চিন্তা, সেই চিন্তা করেছিলেন কি যে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ, অর্থাৎ এই দেশে যারা বাস করে সব মানুষগুলো আমরা এক, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আলাদা করে ভাবার কোনো কারণ নাই, পাহাড়ি সমতলি কোনো ভাবার দরকার নাই, সবাই বাংলাদেশি। এই চিন্তাটা মাথার মধ্যে উনি নিয়ে আসছিলেন। শুধুমাত্র বাঙালি বললে তাহলে চট্টগ্রামের চাকমা, মারমা, তারপরে আবার আমাদের সাঁওতাল ভাইরা সবাই ভাবছে যে আমরা তাহলে কি, তাই না? এই জন্য উনি বললেন যে আপনারা বাংলাদেশি। বন্ধুগণ, এটা কারণটা এই জন্য বলতেছি যে আজকে সেই বাংলাদেশি চিন্তাটাকে অনেকে বাদ দিতে চায়। আমি কিছুক্ষণ আগে একটা ছোট্ট একটা আপনার ওই মোবাইল মোবাইলে ইউটিউবে ছোট্ট একটা এক ভদ্রলোকের, এক মৌলভী সাহেবের এই দেখতেছিলাম যে চুয়ান্ন বছরের প্রতিশোধ নেওয়া হবে। কোনটা প্রতিশোধ ভাই? এটা ওই যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ওই স্বাধীনতার নাকি প্রতিশোধ নিতে হবে। তার মানে উনি বাংলাদেশে বিশ্বাস করেন। এটা তো সত্য, এটা বাংলাদেশ, আমরা এটা লড়াই করেছি, যুদ্ধ করেছি, ঠিক না?
ঠিক।
তো এখন ওই কথা বলা মানে হচ্ছে বাংলাদেশকে অস্বীকার করা। দেশটা আমাদের বাংলাদেশ, আমরা যুদ্ধ করেছি, পতাকা একটা লাগাইছি যে সবাই মিলে একসাথে, এটাকে অস্বীকার করার অধিকার তো আমাদের কারণ নাই।
বন্ধুগণ, আমি এই কথাগুলো বলছি এই জন্য যে একটা দল আজকে খুব জোরে সোরে বাংলাদেশে প্রচার করতে চায়, তারাই একমাত্র দেশপ্রেমিক দল, তারাই একমাত্র সৎ দল, তারাই একমাত্র সঠিক দল। আমাদের মা বোনদের কাছে গিয়ে বলছেন যে বেহেশতের টিকিটও নাকি ওনার আছে, টিকিট ঠিক না যাচ্ছে তো নাকি যায়। তো বেহেশতের টিকিটটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া নবী ছাড়া কাউকে দিতে পারে না। আমি যদি ঠিক মতো ইসলাম ধর্ম পালন করি তাহলেই আমি বেহেশতে যাওয়ার চিন্তা করতে পারি, নেওয়া না হওয়ার ইচ্ছা তো আল্লাহ, ঠিক না? এগুলো যারা করতেছে এই দুনিয়াতে, এই এই জীবনে, এরা কিন্তু ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে, আমার ধর্মের অপব্যাখ্যা দিচ্ছে, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, আমরা এগুলোতে বিশ্বাস করি না। আমরা মনে করি যে আমার কর্মেই হবে আমার বেহেশত, আমার কাজের মধ্যে দিয়ে আমি বেহেশতে যাবো অথবা যাবো না, তাই না? আমি ভালো করে মানুষকে ভালোবাসি, আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যদি রোজা রাখি, মিথ্যা কথা না বলি, সুদ না খাই, তাহলে আমার বেহেশতে যাওয়ার একটা পথ তৈরি হবে, ঠিক তো নাকি? কিন্তু ওই জামাত ইসলামের টিকিট কাটিলে বেহেশত যাওয়া পারিবে, আর নাহলে বেহেশত যাওয়া পারিবে নি। এদিকে আল্লাহ তাআলা কইবা পারে? এটা কি আল্লাহ তাআলার কাজ হলো? হলো না। আমি এখানে বলছি যে যারা এই সমস্ত মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। বন্ধুগণ, এরা এটা ইসলাম ধর্ম নয়।
ঠিক।
ইসলাম ধর্ম যা আমি বললাম সেটা হচ্ছে ইসলাম ধর্ম। বন্ধুগণ, আজকে বাংলাদেশে এই যে পনেরো বছর হাসিনা আমাদের শাসন করছে, তাই না?
জি।
শাসন মানে কি একেবারে দুঃশাসন, আমাকে একেবারে পিষে খাইছে, আমাদেরকে বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। আমার এই বড়গাতে আপনার অনেক মামলা আছে, সারা ঠাকুরগাতে অনেক মামলা, সারা দেশে ষাট লক্ষ মানুষকে মিথ্যা মামলা দিয়েছিল, প্রায় বিশ হাজার লোককে হত্যা করেছে, প্রায় সতেরোশো মানুষকে গুম করে দিয়েছে, গায়েব করে দিয়েছে।
আছে আছে।
এই একটা অবস্থা তারা তৈরি করছিল। আমাদের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করছিল, আমাদের টাকা করে লুট করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। এগুলো আপনারা দেখছেন সব টেলিভিশনে, পত্র পত্রিকায়, তাই না? এই অবস্থা করে সে করে ছাত্ররা এবং এদিকের মানুষ, জনগণ, তারা একটা আন্দোলনের মধ্য দিয়ে, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে এই জুলাই মাসে দুই হাজার চব্বিশ সালের এবং অগাস্টে এই হাসিনাকে বিদায় করছে, তাই না? কি হাসিনা হাসিনা পড়াইছে? জোরে করে হবে না?
আছে না পলাইছে? কেন পলাই পালাই কেন পালাইছে? সে এত খারাপ কাজ করছে, এত অন্যায় করছে, এত অত্যাচার করছে, এত নির্যাতন করছে যে এই দেশের মানুষ তাকে তাড়ায় নিয়ে গেছে। যখন গণভবন ওর বাড়ির কাছে গেছে, ওই সময় মিলিটারি আর পুলিশ বলছে যে আপনি যদি এই মুহূর্তে হেলিকপ্টারে না পালান তাহলে পাবলিক আপনাকে ছিঁড়ে খায় ফেলবে। এই অবস্থা তৈরি হয়েছিল তো নাকি? তারপর তো দেখছেন কেমন পায়ে দৌড়ায় দৌড়ায় গিয়ে গাড়ি তুলেছে, উড়ে হেলিকপ্টার পালাইছে। কেন বাবা এমন কাজ কেন করবো? জনগণ আমাকে তাড়ায় নিয়ে বেড়াবে, এই কাজটা ওরা করছে। সেই জন্যই আজকে নতুন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগটা হচ্ছে যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করব। অর্থাৎ আমি আমার ভোট দিব, যাকে খুশি তাকে দিব, তাই না? ভোটটা দিব, যাকে খুশি তাকে দিব, এবং তারা নির্বাচিত হয়ে একটা পার্লামেন্ট গঠন করবে, একটা সরকার গঠন করবে, তারা দেশ চালাবে। আমরা ওই এমপি কে ভোট দিয়ে এমপি কে পাঠাবো, তো তারা আমাদের কথাগুলো বলবে, তাই তো ভাই নাকি? তো আজকে এই একটা সুযোগ আসছে, আমরা সঠিক মানুষটাকে ভোট দিয়ে, সঠিক দলটাকে ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠাই, যারা আমাদের কাজ করবে, যারা জনগণের কাজ করবে। আপনার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, এই যে আপনার স্কুলটা লক্ষ্মীরহাট হাই স্কুল না? এটা লক্ষ্মীরহাট হাই স্কুলের বিল্ডিং, এটা লক্ষ্মীরহাট হাই স্কুলের বিল্ডিং। তো এই পনেরো বছরের কাছে একটা বিল্ডিং হয়েছে নাকি? প্রাইমারি স্কুলটা ওইটাই আছে। আচ্ছা, আর আমি এখানে আপনার বহুদিন ধরে আসছি, স্কুলটা তো এখনো আপনার ভাঙা চুরে দেখতেছি, ঠিকঠাক পনেরো বছর হয়নি নাকি? হওয়া তো দিচ্ছি। হেডমাস্টার সাহেব তো আমাকে জয়েন করেছি, হেডমাস্টার আমাকে জয়েন করেছিল না, তো তাহলে স্কুলটার উপরে আছে কেন? আরো ভালো উচিত ছিল। যাই হোক, আমি এখানে বহুবার আসছি, বহুবার স্কুলের হেডমাস্টারের রুমে বসে চাটা খাইছি, কিন্তু স্কুলটার খুব বেশি ঘরটার খুব উন্নয়ন হয় নাই। আমরা এই উন্নয়নগুলো করবো, আমরা এই রাস্তাঘাটগুলো ভালো করবো। এই যে এই যে ভাঙচুর রাস্তা, এই ভাঙচুর রাস্তাকে সঠিক সুন্দর রাস্তা করবো। আপনার বেশিরভাগ লোক এই এই আপনার বড়গাতে এগারো দশমিক এগারো কিলোমিটার রাস্তা হবে নতুন করে, এটা ইতিমধ্যে করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। আমরা সরকারে গেলে আপনাদের আরো কাজ করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। বন্ধুগণ, একটা জিনিস আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে, সুযোগ সবসময় আসে না, আসে কি? এবার একটা সুযোগ আসছে দেশটাকে সুন্দর করে গড়ার।
এরপর সুযোগ আসছে এই দেশে সত্যিকার অর্থে একটা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার, সুযোগ আসছে আমার ভালো স্কুল তৈরি করবার, ভালো কলেজ তৈরি করবার, ভালো বিশ্ববিদ্যালয় তৈরি করবার। সুযোগ আসছে আমাদের ছেলেমেয়েরা যারা লেখাপড়া শিখে পাস করে বেরোচ্ছে, বি পাস করতেছে, এম এ পাস করতেছে, অথবা আপনার এগ্রিকালচারে অথবা আপনার ডাক্তারিতে অথবা ইঞ্জিনিয়ারিংয়ে যাচ্ছে, তাদের চাকরি বাকরির ব্যবস্থা করার একটা সুযোগ আসছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি ঘোষণা দিয়েছেন যে বিএনপি যদি সরকারে আসে তাহলে তিনি এক কোটি মানুষের কাজের ব্যবস্থা করবেন পনেরো মাসের মধ্যে। তিনি বলছেন যে তিনি মা বোনদেরকে তাদের ন্যায্য মূল্যে চাল, ডাল, লবণ, তেল কিনতে পারে, সেই জন্য প্রত্যেক বাড়িওয়ালিকে অর্থাৎ মাকে তিনি একটা করে ফ্যামিলি কার্ড দিবেন, সেটা আমার মা বোনদের শক্তিশালী করবে। কৃষক ভাইদের আর সারের সমস্যা হচ্ছে নাকি? হচ্ছে? কৃষক ভাই যায় না? কোনটা, টিএসপি নাকি আপনি ইউরিয়া? হ্যাঁ, টিএসপি। তাই একটু আপনাদের এখানে আসার আগেই আমি কৃষি সচিবকে ফোন করছিলাম, এগ্রিকালচার সেক্রেটারিকে, যে আমার ঠাকুরগাঁতে আমি আমি কয়েকটা মিটিং করলাম, আমার কৃষক ভাইরা বলছে যেখানে সারের খুব সমস্যা হচ্ছে। আমরা ইতিমধ্যে কত টন? হ্যাঁ,
বারো হাজার টন।
বারো হাজার টন।
বারো হাজার মেট্রিক টন।
ইতিমধ্যে বারো হাজার মেট্রিক টন টিএসপি ঠাকুরগাঁ নামে বরাদ্দ দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আমি কৃষি সহ কথা বলছি, আপনার সেক্রেটারি সাহেবের সঙ্গে কথা বলছি, ইনশাআল্লাহ এই সমস্যা থাকবে না, অবিলম্বে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এটা তো হলে এভাবে হবে না, পারমানেন্ট লাগবে, তাই না? এই জন্য কৃষক ভাইদেরকে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছেন, কৃষক ভাইদেরকে একটা ফার্মার্স কার্ড দেওয়া হবে। প্রত্যেকটা কৃষক ভাইয়ের ফার্মার্স কার্ড থাকবে, উনি এই কার্ডটা দিয়ে ভালো বীজ কিনতে পারবেন ন্যায্য মূল্যে, যে এই বীজ দিয়ে তিনি সার কিনতে পারবেন ন্যায্য মূল্যে, পানির ব্যবস্থা করতে পারবেন ন্যায্য মূল্যে। আপনাদের এই এলাকার মানুষ, আমাদের রহমান ভাই ছিল আউলিয়াপুরে, পানি নিয়ে খুব কথা বলতো। তারপরে আমরা এখানে বরেন্দ্র ডিপ টিউবওয়েল চালু করেছি, ঠিক না? এলাকা আছে না বরেন্দ্র আছে বড়গায়? কয়টা টিউবওয়েল আছে? না, লোক হলে বললে তোমরা তোমাকে হিসাব রাখতে হবে, প্রত্যেকটা হিসাব রাখবে। তুমি তো বলতে পারবে সাতাশ। ও আরেকটা কথা কইবে ভুলে গেছি, ওই পাশে জাফরুল্লাহ, পাশের ইউনিয়নের আউলিয়াপুরের, ওকে বরেন্দ্র ডাইরেক্টর করা হয়েছে। ডাইরেক্টর না? হ্যাঁ, অর্থাৎ ও যেন আপনাদের সমস্যাগুলো দেখতে পারে, পানি সেচের, সেটার আমরা দিতে হবে।
যাক, এই কাজগুলো আমরা করতে চাই। আমরা বিচার বিভাগকে একদম স্বাধীন করতে চাই, অর্থাৎ বিচারককে কেউ জোর করে কিছু করতে পারবে না, ন্যায় বিচার সে প্রতিষ্ঠিত করবে, সেই ব্যবস্থাটা আমরা পার্মানেন্ট স্থায়ী করতে চাই। প্রিয় বন্ধুরা, আমাদের এখানে আরেকটা সমস্যা আছে যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, অর্থাৎ আমরা সহজে চিকিৎসা পাই না, আমাদের সাধারণ মানুষ চিকিৎসা পায় না, চিকিৎসা করতে অনেক টাকা লাগে, সেই টাকা আমাদের উপরে সুস্থ হয় না ঠিক মতো, তাই না? সুতরাং আমরা বলছি যারা সেই চিকিৎসা ব্যবস্থাকে আরো ভালো করতে চাই, যাতে করে সাধারণ মানুষ চিকিৎসার ফলাফলটা পায়। শিক্ষা ব্যবস্থা, আমাদের এখানে তিন রকমের শিক্ষা ব্যবস্থা। কি? একটা হচ্ছে মাদ্রাসা, আরেকটা হচ্ছে সাধারণ শিক্ষা, আরেকটা কি ইংরেজি শিক্ষা। ইংরেজি শিখেছে, খুব টটপট করে ইংরেজি করেছে, অত চাকরি আগত হচ্ছে, আচ্ছা ইংরেজি করতে পারে না, চাকরি হয় না। এই ব্যবস্থাটাকে আমরা দূর করতে চাই। আমরা সবাই যেন ইংরেজি বলতে পারি, সবাই যেন আপনার ভালো চাকরি পাওয়ার ব্যবস্থা করতে হয়, সেটা আমরা করতে চাই। অর্থাৎ ভাগ রাখতে চাই না, সবাই একসাথে যেন শিখে। ধর্মের আমি একটা খুব দুঃখের জিনিস দেখলাম, এর আগে আপনার প্রাইমারি স্কুলে ওই শারীরিক শিক্ষক আর সঙ্গীত শিক্ষার ব্যবস্থা ছিল, তাই না? ওটাকে নাকি এই সরকারটা হঠাৎ করে বাদ দিয়ে দিচ্ছে। কেন বাদ দিতে আমি জানো না, আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক হয় নাই। এখানে শারীরিক শিক্ষাটা খুব দরকার বাচ্চাদেরকে সুস্থ করে গড়ে তোলার জন্য। আর সেই সঙ্গে সঙ্গীত শিক্ষা তো সে গান শিখতে তো অসুবিধা কোথায়? অসুবিধা তো নাই, বরঞ্চ সে একটা ভালো জিনিস একটা শিখতে পারে। আজকে পত্রিকায় দেখলাম যে আপনার এই বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন অ্যাডভাইজার অর্থাৎ উপদেষ্টা, যাকে আপনার মন্ত্রী আসলে রিজওয়ান আহমেদ, একজন মহিলা মন্ত্রী আছে না, যে আপনার ওই পরিবেশ টরিবেশ সে বলছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে কয়েকদিন আগে যে সনদ সনদ শুনছিলেন, সনদ শুনছেন না শব্দটা, সনদ স্বাক্ষর করা, এগুলো শুনছেন তো? সংস্কার, আমাদের বেশিরভাগ লোক ওই সংস্কার সনদ এগুলো অত বুঝে বুঝে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা এই সরকারকে খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে দীর্ঘ নয় মাস আপনি যে সংস্কারের নাম করে সব রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বললেন এবং একটা একমত হলেন অনেকগুলো বিষয়ে, সেই একমত হওয়া বিষয়ের বাইরে আপনি কোনো কিছু যদি গায়েব চলে এই দেশের মানুষের উপর চাপাই দিতে চান, তাহলে সব দায় দায়িত্ব আপনার, দেশের মানুষ তা গ্রহণ করবে না।
তোমরা দুজনে জোর করে এনে আমার পিয়ার চাপাইতে চাই। পিয়ার বুঝেন? বলেন না ভাই, বুঝেন নাকি? পিয়ার মহল বুঝুন, আমরাও বুঝি না ভাই। আমি চেষ্টা করে জানছি পিয়ার হচ্ছে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন ইংরেজি, বাংলা হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব। কিছু বুঝলেন? মই কিছু বুঝিনি, সত্যি কথা বলছি। আমরা এটার সঙ্গে সম্পর্কিত নই, এটা আমরা চিনি না। আমরা দীর্ঘকাল শত বছর ধরে ভোট দিয়ে আসতেছি। মোর এমপি ক্যান্ডিডেট একজন দাঁড়াবে, তাকে তার মার্কা দেখে আমি ভোট দিব, তাই না? এটা তো হয়ে আসছে। কেউ দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, তাও নৌকা তো নৌকা, তাও ধানের শীষ তো ধানের শীষ, তাই না? যাকে পছন্দ হবে তাকে ভোট দিব। ইমরান কথা না, ওইটা হবে না। আমরা দলকে ভোট দিব এবং সে দল ঠিক করবে কে এমপি হবে কে এমপি হবে না। ধরেন আপনার এই সরকার মোট একশোটা আসন আছে, একশোটা আসনের মধ্যে এখন জামাতে ইসলাম পাইল শতকরা ত্রিশ ভাগ, বিএনপি পাইল চল্লিশ ভাগ ভোট, সব ভোট মিলায়। এখন জামাতে ইসলাম ঠিক করবে যে ত্রিশ ভাগের জন্য তারা কাকে কাকে প্রার্থী মনোনয়ন করে এমপি বানাবে। বিএনপি ঠিক করবে যে কারা কাকে এমপি বানাবে। অর্থাৎ আপনি ভোট দিবেন এখানে, ঢাকায় ঠিক হবে যে আপনার এমপি কে হবে। এটা হইল। আপনার ভোট করতে এখন আগিয়ে আছেন, এটা বুঝতে হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ, যার দল নাই সে কি করবে? বিরাট ভোট ভোট করছেন সেবা, তার ছাড় ইলেকশন করার উপায় নেই, ঠিক না? অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট স্বতন্ত্র প্রার্থী কেউ হতে পারবেন, এটাও আপনারা বোঝাচ্ছে। তো বন্ধুগণ, এই সিস্টেমটা, এই ব্যবস্থাটা আমরা পরিচিত না। আমরা বলছি এটা আমরা গ্রহণ করবো না। পরে পার্লামেন্টে আলোচনা করে জনগণকে এটা শিক্ষিত করে তারপরে দেখা যাবে পিয়ার। না, জামাত ইসলাম বলতেছে ওটাই করিবা হবে, ওটা না করলে নাকি ভোট হবে না। ভাই, ভোটকে এত ভয় পাচ্ছ কেন? কারণ তুমি জানো যে ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না। এই কারণে তুমি ভোটকে এত ভয় পাও, নির্বাচনকে এত ভয় পাও। এই কারণে ওই ছোয়ারা, আমার ছোয়ারা খুব ভালো কাজ করেছে, পাঁচই আগস্টে আন্দোলন টান্দোলন করে আমাদেরকে মুক্ত করছে, সাহায্য করছে। যেমন উমরাও একটা দল করেছে, দল করছে জানেন তো, এনসিপি, নাম শুনেছেন তো? ওই কোনো এনসিপি দেব, আছে এনসিপি একটাও? এই এলাকায় একটাও এনসিপি আছে? একটাও না। তাহলে কেমন করে ভোট হবে? ভোটটা হবে কিভাবে? ওরা তো ভোটই পাবে না। ওই জন্য ওরা ওই উমার সাথে শুনে রাখা হচ্ছে যে না, পিয়ার দিবা হবে, সনদ করিবা হবে। এগুলো হচ্ছে ওই আপনার মানে শুধু বিভ্রান্ত করা, ভোট পিছানো এবং আগের ব্যবস্থায় ফিরে যাওয়া। বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা যেগুলোতে আমরা একমত হয়েছি, বিএনপি শুধু সেগুলোর পক্ষেই থাকবে, অন্য কোনো কিছু বিএনপি দায় নেবে না, এ দায় সরকারকে নিতে হবে। আমি আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। একটা দেশের সামনে সবসময় আগে বললাম, সবসময় সুযোগ আসবে না, এইবার একটা সুযোগ আসলে মা বোনেরা, ভাইয়েরা, যে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক একটা সরকার গঠন করতে হবে। এইটা যদি আমরা গঠন করতে পারতে হয়, তাহলে আমাদের এই দেশে অস্তিত্ব টিকবে কি টিকবে না সন্দেহ আছে। আর এইবার যদি নির্বাচনটা পিছায় দেয় আরো, তাহলে এই দেশটা একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। নির্বাচন পেছানোর কোন সুযোগ নাই। আর আওয়ামী লীগকে কি ভুলে গেছেন আপনারা কি একবারে? হ্যাঁ, হাসিনাকে ভুলে গেছেন? ভারতে গিয়ে, দিল্লিতে গিয়ে ওইটা থেকে আবার হরতাল ঘোষণা করেছে, এবং কালকে কিছু গাড়ি ঘোড়াও পড়েছে না, কিছু পোলাপান আছে যে তাদের দিয়ে গাড়ি গাড়ি ঘোড়াও পড়েছে। এখন এই গাড়ি ঘোড়া যারা এইভাবে পুড়াবে, তারা দেশের সম্পদ নষ্ট করবে, আর গিয়ে দিল্লিতে আরামে বসে থাকবে, তাকে কি আমরা এই দেশে আসতে দিব? সাহস থেকে আসো, এই দেশের সামনে, জনগণের সামনে আসে রাজনীতি করো। সেই দিল্লিতে বসে ওইখান থেকে দেশের সর্বনাশ আর করো না। আমি আবারও আওয়ামী লীগের নেত্রী হাসিনার, আমাদের সেই সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে আহ্বান জানাতে চাই, এত সাহস থাকলে, জনগণের প্রতি ভালোবাসা থাকলে পালিয়ে আসেন কেন ভাই? আসেন না দেশে। আমরা তো জেল খাটছি, আপনারা জেল খাটেন কিছুদিন। আমার নেত্রী দেশের বেগম খালেদা জিয়া জেলে ছিল ছয় বছর, তাই না? আপনি আসেন ছয় সাত বছর আট বছর জেল খাটেন, তারপর না আপনি কথা বলবেন, ঠিক কিনা? বন্ধুগণ, এই যে আপনার আজকে উনি একটা সন্ত্রাসী, এবং সন্ত্রাসী উনি টিকে থাকতে চান, এই দেশের মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমা করবে না।
তারা আওয়ামী লীগ এদেশের মানুষকে হত্যা করেছে, নির্মমভাবে নির্যাতন দিয়ে নির্মম করেছে, মামলা মিথ্যা মামলা দিয়ে কষ্ট দিয়েছে, এটাকে আমরা কিন্তু সহজে করতে পারবো না। আমি বক্তব্য আর দীর্ঘ করবো না, আমাদের সময় হয়ে আসছে। আমি শুধু আপনার কাছে অনুরোধ জানাবো, আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি অনেক পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসা নিয়ে আমি কোনদিন শোধ করতে পারবো না। আমার জীবনের শেষ নির্বাচনই এটা। আমার বয়স হয়ে গেছে, এখন আর আগের মতো আমার পক্ষে ছুটে চলা বা কাজ করা সম্ভব না। তাই এই শেষ বয়সে আপনাদের কাছে আমার বিনীত আবেদন যে এবার আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন। আমি মা বোনদের কাছেও সেই অনুরোধ রাখতে চাই যে আপনারা দয়া করে এবার হিন্দু মুসলমান সব একসাথে হয়ে আমাকে ধানের শীষে ভোট দিবেন, যেন আপনাদের সাথে কাজ করতে চাই। অনেক ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই একজোট হয়ে ওই মার্কায় ভোট দেবেন। কোন মার্কা? কোন মার্কা? কোন মার্কা? একটু আগে স্লোগান দিয়েছে না, এবার হিন্দু মুসলমান বেঁধেছে জোট, হিন্দু মুসলমান বেঁধেছে জোট। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাই বোনেরা।